সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতু। যারা দেশে কিংবা দেশের বাহির থেকে আমার ভিডিও দেখেন, আমি সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমার চ্যানেল প্রাইম টাইমস থেকে। গত এক সপ্তাহ ধরে বাংলাদেশের যে মিডিয়াগুলোতে যেই বিষয়টা সবচাইতে বেশি আমি লক্ষ্য করছি সেটা হচ্ছে আমাদের সবচেয়ে প্রিয় একটি খাবার, যেই খাবারটি নাম শুনলে অনেকেই জিভে পানি আসে, অর্থাৎ এই যে আপনার গ্রিল, যেটা ব্রয়লার মুরগি দিয়ে যে গ্রিল তৈরি করা হয়, এই গ্রিল নিয়ে আজকে আমি একটু কথা বলবো। শুধু গ্রিল নয়, গরিবের জন্য এই মুহূর্তে সবচাইতে সস্তা যেই খাবারটি, অর্থাৎ মাংসের যে এই পরিপূর্ণ তৃপ্তি দেয়, সেটা হচ্ছে এই ব্রয়লার মুরগি। এই মুহূর্তে বাংলাদেশের বাজারগুলোতে সাড়ে সাতশো থেকে আটশো টাকা কেজি গরুর মাংস, খাসির মাংস নয়শো থেকে এক হাজার টাকা কেজি, আর এই আপনার যেগুলো পাকিস্তানি এই লাল মুরগিগুলো এগুলো সাড়ে তিন চারশো টাকা কেজি, এবং যে লেয়ার লেয়ারও সাড়ে তিনশো চারশো টাকা কেজি। সবচাইতে যেই গরিব মানুষের হাতের নাগালে, অর্থাৎ যারা কিনে কোনো মতে খেতে পারে, সেটা হলো একশো আশি টাকা কেজি এই মুহূর্তে বাজারগুলোতে ব্রয়লার মুরগি বেচা হচ্ছে খুচরা মূল্যে, আর পাইকারি মূল্য পঁয়ষট্টি কিংবা ষাট এরকমই হবে। তো বিষয়টা হচ্ছে আসলে আমরা কি খাচ্ছি? ব্রয়লার মুরগি আমরা যদিও মাংসের স্বাদ নিচ্ছি, এই মাংসের বিকল্প যেই ব্যবস্থা, গরুর মাংস খাসির মাংসের বিকল্প যে ব্যবস্থাটা, সেটা এই মুহূর্তে গরিবের জন্য একমাত্র ভরসা আপনার ব্রয়লার মুরগি। সেখানেও যদি কোনো দুঃসংবাদ থাকে তাহলে আর গরিবের জন্য কি রইল? আসুন আজকে আমি এই বিষয় নিয়ে একটা প্রতিবেদনমূলক একটি আলোচনা করব, যে আলোচনাটি হয়তোবা এই আপনার কোনো না কোনো কাজে লেগে যেতে পারে, কিংবা আপনি সচেতন হতে পারেন, এবং এদেশের মানুষ সচেতন হলে তারা অনেক রোগ থেকে তারা হয়তোবা মুক্তি পেতে পারে, কিংবা এই ভবিষ্যতের জন্য তারা সতর্ক হতে পারে। সাম্প্রতিক এক গবেষণায় ময়মনসিংহের এক খুচরা বাজার বাজারে বিক্রি হওয়া ব্রয়লার মুরগির মাংসে ইলুয়েটি নামক এক ধরনের ব্যাকটেরিয়া শনাক্ত হয়েছে। যেই ব্যাকটেরিয়া থেকে আপনার মুরগির মাংস খেলে আপনার তিনটি সমস্যা দেখা দিতে পারে। সেটা হচ্ছে প্রথম, সেটা হচ্ছে ডায়রিয়া, দ্বিতীয়টা কিডনির সমস্যা হতে পারে, এবং তৃতীয়টা হচ্ছে সম্পূর্ণ যে স্বাস্থ্যটা, আমাদের যে দেহটা, এই দেহের মধ্যে বিভিন্ন ধরনের এই সমস্যা দেখা দিতে পারে।
এই হলো তাদের গবেষণা। আসলে এই গবেষণাটি কে করেছেন এই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। গবেষণাটি যৌথভাবে পরিচালনা করেছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের জাপানের Osaka prefecture university, Osaka metropolitan university এবং অন্যান্য প্রতিষ্ঠানের গবেষকরা। মূল নেতৃত্বে ছিলেন তারা মূল নেতৃত্বে নেতৃত্বে ছিলেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজির সহকারী অধ্যাপক ডক্টর জাহেদুল হাসান, যিনি বর্তমানে পিএইচডি করছেন জাপানে। আপনারা জানেন যে এই বিষয়টা নিয়ে বাংলাদেশে বেশ হইচই পড়েছে। শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতেই যখন এই ব্রয়লার মুরগি নিয়ে আলোচনা হচ্ছে এই এবং এইটার গবেষণা নিয়ে আপনার বিভিন্নভাবে এই পরীক্ষামূলক গবেষণা চলছে, তখন মানুষ কিন্তু ভয়ে আতঙ্কিত হয়ে আতঙ্কিত হচ্ছে। তার কারণ এই মুহূর্তে আমাদের বাংলাদেশের কথাই আমি বলছি, বাংলাদেশে এই যে বিষয়টা আমরা সবচেয়ে যেই সমস্যাটা সবচেয়ে বড় যেই সমস্যাটা হচ্ছে, এই সমস্যাটা হলো যে আমরা ব্রয়লার মুরগির উপর যেভাবে এই আমাদের একমাত্র ভরসা, এই ভরসা এই ভরসাটা কিন্তু আমাদের একেবারে ভেঙে যাচ্ছে। তার কারণ হচ্ছে আমরা এই ব্রয়লার মুরগির দিকে যেভাবে আসক্ত হচ্ছি ধীরে ধীরে, আর এই ব্রয়লার মুরগির যে খাবার, এই খাবার খাবারের যেই বিষয়গুলো, এই আমি একবার ট্যানারি শিল্পে গিয়েছিলাম, ট্যানারি শিল্পের যত ময়লা আবর্জনা, এই ময়লা আবর্জনা দিয়ে বর্তমানে আপনার এই ব্রয়লার মুরগির আপনার খাবার তৈরি হচ্ছে, যার কারণে শুধুমাত্র ব্রয়লারের এই খাবারগুলো বিষাক্তই নয়, যত দুর্গন্ধযুক্ত অখাদ্য কুখাদ্য, এই অখাদ্য কুখাদ্যগুলোই এখন এই ব্রয়লার মুরগির একমাত্র আপনার খাদ্য। আপনারা একটি জিনিস মনে রাখেন, যখন একটি হাইব্রিড মুরগি, অর্থাৎ আমাদের যে দেশীয় মুরগি, যেগুলো আমাদের দেশীয় মুরগির যদি এক মাসের বাচ্চা আপনি তুলনা করেন, এক মাসের বাচ্চা আর ব্রয়লার মুরগির বাচ্চা, এক মাসে ব্রয়লার মুরগির বাচ্চার ওজন হয় প্রায় দেড় কেজি, আর দেশি মুরগির বাচ্চা আমার মনে হয় না আপনি একশো গ্রাম একটি মুরগির বাচ্চা দেখাতে পারবেন।
এই যে একটা একটা প্রক্রিয়াজাত প্রক্রিয়াজাতকরণ, এই মুরগিটাকে এত দ্রুত মাংসগুলো বাড়ানো হচ্ছে, মাংসগুলোকে কিভাবে যে এই এই মুরগির খাবারগুলো খাইয়ে বিভিন্ন ধরনের বিষাক্ত পয়জন, বিভিন্ন ধরনের আপনার কেমিক্যালযুক্ত খাবারগুলো খাইয়ে এভাবে একটি মুরগিকে যখন মোটা তাজা এবং তাদেরকে বয় মানে বৃদ্ধি করা হয়, তখন স্বাভাবিকভাবেই আমরা যারা একেবারে বোকা শোকা, যারা এই বিজ্ঞানের গবেষণা বুঝি না, তারাও বুঝতে পারছে যে আসলে কি হচ্ছে। এই মুহূর্তে ব্রয়লার মুরগি ছাড়া যদিও আমাদের বাংলাদেশ সহ সারা পৃথিবীতেই এই দেশীয় মুরগির কথা চিন্তা ভাবনাই করা যায় না, কারণ একটি মুরগির যদি বয়স আপনার তিন থেকে চার মাস হয়, দেশীয় মুরগি সর্বোচ্চ ওজন বেড়ে এক কেজিও হবে না, হয়তো সত্তর গ্রাম, সাতশো গ্রাম কিংবা সাতশো পঞ্চাশ গ্রাম এরকমই হবে। তো এই যে বিষয়গুলো আমরা এই মুহূর্তে প্রত্যেকটি মানুষের জন্য এই সচেতনমূলক মূলক এই ভিডিওটি আমি বলবো, যারা ব্রয়লার মুরগির উপর আসক্ত তারা দয়া করে চেষ্টা করবেন যাতে এই ব্রয়লার মুরগিটাকে কমিয়ে খেতে। যেটা আপনি সপ্তাহে তিন দিন খাবেন সেটা সপ্তাহে একদিন খান, যদি সে যে মাসে চার দিন খেতেন মাসে একদিন খান, তাহলে দেখা যাবে যে এই ব্রয়লার মুরগির প্রতি মানুষের আসক্তটা যেমন কমে আসবে এবং যে অন্যান্য মুরগির প্রতি আপনি বিভিন্ন ধরনের আপনার মাছ খেতে পারেন কিংবা অন্যান্য মুরগি খেতে পারেন। ব্রয়লার মুরগি থেকে সাবধান। এই সাবধানতার জন্যই আজকে আমার এই ভিডিওটি। দয়া করে যারা আমার এই ভিডিও দেখেন, আমি মনে করব যে আসলে কোনো সমালোচনা না করে, আমি কোনো ডাক্তার কিংবা বিজ্ঞানী কিংবা কোনো গবেষক নয়, আমি একমাত্র আজকে তাদের জন্যই ভিডিওটা করেছি যে যারা আমাদের মতো যারা একেবারে নিম্ন মধ্যবিত্ত রয়েছেন, তাদের কিন্তু প্রতি মাসে এক কেজি গরুর মাংস কিনে খাওয়ার মতো ক্ষমতা অনেকেরই নেই, অনেকের না, বাংলাদেশে প্রায় সত্তর পার্সেন্ট মানুষ আছে যারা মাসে মাসে নয় দুই মাসেও একবার গরুর মাংস কিনে খেতে পারে না। তাদের তাদের জন্য আজকে বলবো যে মাংসের পরিবর্তে অনেক কিছুই আছে খাওয়ার জন্য, যে কমপক্ষে ব্রয়লার মুরগিটা থেকে যদি আপনারা নিরাপদে থাকেন, আমি মনে করি এই যারা মাইক্রোবায়োলজির সহকারী অধ্যাপক ডক্টর জাহিদুল হাসান, তিনি বলেছেন যে যদি এই ব্রয়লার মুরগি যদি যেই কোনো ব্যক্তি যদি প্রতিনিয়ত খেতে থাকে, অর্থাৎ সপ্তাহে তিন দিন চার দিন, তাহলে তাদের মধ্যে এই সমস্যাগুলো হতে পারে। এক হলো ডায়রিয়া, অন্য দিক দিয়ে হচ্ছে আপনার এই কিডনিতে সমস্যা, কিডনির বহু সমস্যা থাকতে পারে কিডনিতে সমস্যা, আর তৃতীয়টি হচ্ছে স্বাস্থ্য ঝুঁকির একটা বিশাল একটা সম্ভাবনা রয়েছে, যার কারণে আপনারা যারা খুব বেশি গ্রিল খেতে চান, গ্রিলকে খুব বেশি একটা ভালো খাবার মনে করেন, হোটেলে যেভাবে আপনার গ্রিল তৈরি করে প্রতিদিন, এই গ্রিল থেকে মুক্ত হতে হলে আপনাদেরকে অন্য কিছু খেতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।